বাচ্চাকে প্রথম 6 মাস কেন শুধুমাত্র বুকের দুধ দিতে হবে? অনেক পেশেন্টরাই আমাদের কাছে বিষয়টি জানতে চান যে ম্যাডাম, বাচ্চাকে তো আগের মানুষরা বলতো যে হওয়ার পরে আমরা মধু দিয়েছি, না হলে বাচ্চার মুখের ভাষা সুমিষ্ট হয় না। কিন্তু এই যে মুখে মধু দেওয়া হচ্ছে, এতে করে বাচ্চার কিন্তু ক্ষতি হতে পারে বা বাচ্চার বিভিন্ন শারীরিক জটিলতা তৈরি হতে পারে, যে বিষয়টা আমরা অনেকেই মাথায় রাখি না। বাচ্চার জন্য প্রথম 6 মাস শুধুমাত্র বুকের দুধ কেন দিতে বলা হয়, এর উপকারিতা কি, আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. বুকের দুধ এমন একটি খাবার যেটা বাচ্চার জন্য যে যে পুষ্টি উপাদান দরকার সেই সেই পুষ্টি উপাদান সুষমভাবে বণ্টিত থাকে। প্রথম 6 মাস অনুযায়ী প্রত্যেক দিনের জন্য বাচ্চার কোন পুষ্টি কতটুকু দরকার, কোন পুষ্টি উপাদান কতটুকু দিলে তার জন্য ভালো হবে, সেই বিষয়টা সৃষ্টিকর্তা প্রদত্তভাবেই তৈরি করে দেওয়া থাকে। আর বুকের দুধের টেস্ট বাচ্চার ডেভেলপিংয়ের সাথে, অর্থাৎ প্রত্যেক দিন বাচ্চার যখন বৃদ্ধি হচ্ছে কিছু সময় পর পর তার কিন্তু মুখের টেস্ট চেঞ্জ হয়, এই টেস্টের সাথে বুকের দুধেরও টেস্ট চেঞ্জ হয়। পাশাপাশি দেখা দেয় বুকের দুধে তার বয়সের সাথে, তার বয়স যখন 1 সপ্তাহ কতটুকু কার্বোহাইড্রেট প্রয়োজন, কতটুকু ফ্যাট প্রয়োজন, কতটুকু প্রোটিন প্রয়োজন, ক্যালসিয়াম, মিনারেলস অন্যান্য যেগুলো আছে সেগুলো কতটুকু প্রয়োজন, সেই অনুযায়ী সঠিক বিন্যাস থাকে। যখন 7 সপ্তাহ হবে তার তখন কতটুকু প্রয়োজন, যখন 10 সপ্তাহ হবে তখন কতটুকু প্রয়োজন, সেটা সৃষ্টিকর্তা ওই সিস্টেমটা ওইভাবেই দিয়ে দিয়েছেন যেন বাচ্চার প্রয়োজন অনুযায়ী ওই পুষ্টিগুণগুলো, ওই পুষ্টি উপাদানগুলো বুকের দুধে পর্যাপ্ত হতে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চা পর্যাপ্ত বুকের দুধ পায় না, সেই ক্ষেত্রে বিষয়টা আলাদা। কিন্তু বাচ্চা যদি পর্যাপ্ত বুকের দুধ পায়, তারপরেও যদি আপনি আপনার বাচ্চাকে বুকের দুধ থেকে বঞ্চিত করেন, তাহলে সেটাকে অবশ্যই আমরা বলবো কখনোই সেটা উচিত হবে না। কারণ বাচ্চাকে যদি বঞ্চিত করেন তার সঠিক বৃদ্ধি এবং বিকাশ কিন্তু হবে না। পাশাপাশি সে পুষ্টি থেকে বঞ্চিত হবে, তার অপুষ্টিজনিত বিভিন্ন যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো কিন্তু দেখা দিবে। অনেক বাচ্চারই দেখা যায় বয়স বাড়ার সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যাচ্ছে। এর অন্যতম কারণ হতে পারে বাচ্চাকে আপনি 6 মাস পর্যন্ত বুকের দুধ পান করাননি, কারণ বুকের দুধে অ্যান্টিবডি থাকে যেটা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। অ্যান্টিবডি তৈরি করতে বুকের দুধ খুব ভালো কাজ করে। প্রথম 6 মাস বাচ্চার অবস্থা খুবই নাজুক থাকে, সেই সময় বিভিন্ন রোগ দ্বারা, বিভিন্ন অসুখ দ্বারা তাদের আক্রান্ত হওয়ার ঝুঁকি কিন্তু অনেকাংশে বেড়ে যায়। কিন্তু বাচ্চা যদি পর্যাপ্ত বুকের দুধ পান করে, শুধুমাত্র বুকের দুধ পান করে বা এক্সক্লুসিভ ব্রেস্টফিড করে, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সেগুলো কিন্তু সাহায্য করে থাকে। আর আমাদের সবসময় মনে রাখা উচিত যে বুকের দুধ অবশ্যই বাচ্চাকে 2 বছর পর্যন্ত পান করাবো, 6 মাস পর্যন্ত বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ পান করাবো, কোনো পানি দিব না, কোনো মধু দিব না, এমনকি এক ফোঁটা পানিও দেওয়া যাবে না, তাহলে এক্সক্লুসিভ ব্রেস্টফিডিং কিন্তু বাধাপ্রাপ্ত হবে।
তাই আশা করি যারা ভিডিওটি শুনছিলেন আশা করি উপলব্ধি করতে পেরেছেন যে বুকের দুধ বাচ্চার জন্য কতটা উপকারী। আপনি আপনার সন্তানের সঠিক বিকাশের জন্য চেষ্টা করবেন অবশ্যই বুকের দুধ তাকে প্রথম 6 মাস এক্সক্লুসিভলি পান করানোর জন্য, যখন এক ফোঁটা পানিও খাবে না, কোনো মধু খাবে না, আর 2 বছর পর্যন্ত বাচ্চাকে অবশ্যই বুকের দুধ পান করানোর চেষ্টা করতে হবে।